জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে তিক্ততা চরমে বিএনপি জামায়াতের, নির্বাচন ঘিরে প্রশ্ন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে ইসির সংলাপ শুরু বৃহস্পতিবার, কাদের ডাকা হবে জানাবেন সচিব। সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদ বাড়ল আরও ৩ মাস, জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন। রাজধানীতে আরও ৩ বাসে আগুন, ময়মনসিংহে বাসে পুড়ে মারা গেলেন ঘুমন্ত চালক। দিল্লির পর ইসলামাবাদে ভয়াবহ বিস্ফোরণ, প্রাণহানি অন্তত ১২ জনের।
স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত ৮টার সংবাদে। সঙ্গে আছি তামান্না খন্দকার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভোটকে ভয় পাচ্ছে বলেই আনুপাতিক ভোট বা পিআর সহ নানা দাবিতে জামায়াতে ইসলামী নির্বাচন পেছানোর চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ১১ নভেম্বর মঙ্গলবার ঠাকুরগাঁয়ে সাংগঠনিক সফরের তৃতীয় দিনে বড়গাঁও ইউনিয়নবাসীর সঙ্গে মতবিনিময় সভায় দুপুরে তিনি এসব কথা বলেন। জামায়াত পিআর পদ্ধতি চালুর জন্য চাপ দিচ্ছে অভিযোগ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ভাই, ভোটকে এত ভয় পাচ্ছ কেন? কারণ তুমি জানো যে ভোট হলে তোমার অস্তিত্ব থাকবে না। এই কারণে তুমি ভোটকে এত ভয় পাও, নির্বাচনকে এত ভয় পাও। এদিন রাজধানীর পল্টনে ৮ দলের ডাকা সমাবেশে জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন হবে না। শফিকুর রহমান বলেন, জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই। তিনি আরও বলেন, দেশের মুক্তিকামী মানুষের কথা একটাই, জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে। গণভোটের ব্যাপারে সকল দল একমত। তাহলে তারিখ নিয়ে এই বায়নাবাজি কেন? প্রয়োজনে লড়াই করে দাবি আদায় করব বলেও মন্তব্য করেন তিনি। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে বিএনপি ও জামায়াতের এমন বিপরীত অবস্থান ফেব্রুয়ারি নির্বাচন ঘিরে নানা প্রশ্ন সৃষ্টি করেছে। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে এবার নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু করতে চলেছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার থেকে এই সংলাপ শুরু হচ্ছে বলে জানিয়েছেন ইসি সচিব আখতার আহমেদ। তবে সংলাপের শুরুর দিকে কোন কোন রাজনৈতিক দল থাকবে সে বিষয়ে পরিকল্পনা এখনও চূড়ান্ত হয়নি বলে জানিয়েছেন তিনি। ১১ নভেম্বর মঙ্গলবার নির্বাচন ভবনে এসব কথা বলেন ইসি সচিব আখতার আহমেদ। বলেন, ১৩ নভেম্বর থেকে রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ শুরু হবে। এ নিয়ে আমরা পরিকল্পনা করছি। কারা আসবে, কাদের আগে ডাকা হবে সেগুলো ঠিক করতে হবে। এ মাসের মধ্যে দলগুলোর সঙ্গে মতবিনিময় কার্যক্রমটা শেষ করতে চাই, যাতে নির্দিষ্ট লক্ষ্যমাত্রায় পৌঁছানো যায়।
জাতীয় পার্টিকে সংলাপে ডাকা হবে কিনা জানতে চাইলে বিষয়টি এড়িয়ে গিয়ে ইসি সচিব আখতার আহমেদ বলেন, কাদেরকে কাদেরকে ডাকবো এখনো ঠিক করিনি, আলোচনা করে আমরা এটার ব্যাপারে একটা সিদ্ধান্ত নেব। কাদেরকে ডাকা হবে আপনারা ধাপে ধাপে জানতে পারবেন। জাতীয় পার্টির লাঙ্গল প্রতীক নিয়ে দাবিদার দুপক্ষের বিষয়টি নিয়ে সিদ্ধান্ত বা নিষ্পত্তি হয়েছে কিনা প্রশ্নে সচিব সাংবাদিকদের বলেন, এখনও সিদ্ধান্ত হয়নি, সিদ্ধান্ত হলে তো অবশ্যই জানতেন, হলে জানানো হবে। সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব সমপদমর্যাদার কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা ২০২৫ সালের ১২ নভেম্বর থেকে ২০২৬ সালের ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার ১১ নভেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে সরকারের এই সিদ্ধান্তের কথা জানানো হয়। এতে বলা হয়, জনস্বার্থে জারি করা এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের ৫ অগাস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। ৮ অগাস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয়। দেশে উদ্ভূত আইন শৃঙ্খলা পরিস্থিতিতে গত বছরের ১৭ সেপ্টেম্বর সশস্ত্র বাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়। এরপর থেকে এই মেয়াদ ২ মাস করে বাড়িয়ে আসছিল সরকার। এবার বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা ২০২৫ সালের ১২ নভেম্বর থেকে ২০২৬ সালের ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো হলো। আগামী বছরের ফেব্রুয়ারি প্রথম ভাগে দেশের জাতীয় নির্বাচন হওয়ার কথা রয়েছে। রাজধানীর রায়েরবাগ, যাত্রাবাড়ি ও উত্তরায় আরও ৩টি বাসে আগুন দেওয়া হয়েছে। সোমবার রাতে ও ১১ নভেম্বর মঙ্গলবার ভোরে এসব ঘটনায় কেউ হতাহত হয়নি বলে জানা গেছে। এর আগে ১০ নভেম্বর সকালে ২টি ও সন্ধ্যায় একটি বাসে আগুন দেওয়া হয়। ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ কক্ষের কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান জানান, রায়েরবাগ এলাকায় সোমবার রাতে ০:৪৫টার দিকে রাজধানী পরিবহনের একটি বাসে আগুন দেওয়া হয়। এরপর রাত ২টার কিছু পরে যাত্রাবাড়িতে রায়দা পরিবহন এবং ভোর ৪টায় উত্তরার জনপথ মোড়ে আরেকটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটে। বাসগুলো পার্কিং করা অবস্থায় ছিল। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা গিয়ে আগুন নেভান। এদিকে সোমবার রাত ৩টার দিকে উপজেলার ভালুকজান এলাকায় ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলায় একটি বাসে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। এ ঘটনায় মোহাম্মদ জুলহাস নামে এক বাস চালক দগ্ধ হয়ে মারা গেছেন। ফুলবাড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রোকনুজ্জামান জানান, ঢাকা থেকে ছেড়ে আসা আলম এশিয়া পরিবহনের বাসটি ভালুকজান পেট্রোল পাম্পের কাছে পার্ক করা ছিল। গভীর রাত হওয়ায় চালক জুলহাস, এক নারী যাত্রী ও তার ছেলে বাসের ভেতরেই ভোর হওয়ার অপেক্ষায় ছিলেন। বাসের ভেতরে থাকা ওই নারী যাত্রী ও তার ছেলে দ্রুত জানালা ভেঙে বেরিয়ে আসতে সক্ষম হওয়ায় তারা প্রাণে রক্ষা পান বলে জানান পুলিশের এই কর্মকর্তা।
পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের একটি আদালত ভবনের বাইরে শক্তিশালী বিস্ফোরণে অন্তত ১২ জন ও কয়েকজন আহত হয়েছেন। এর আগে ভারতের রাজধানী নয়াদিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে গাড়িতে বিস্ফোরণের এক ঘটনায় ১৩ জন নিহত হয়েছেন। সোমবার সন্ধ্যায় স্টেশনটির কাছে একটি চলন্ত গাড়িতে ওই বিস্ফোরণে বহু মানুষ আহতও হয়েছেন। পাকিস্তানের ঘটনা নিয়ে ১১ নভেম্বর মঙ্গলবার ইসলামাবাদ পুলিশের একজন মুখপাত্র বলেন, এটি কেমন ধরনের বিস্ফোরণ ছিল আমরা খতিয়ে দেখছি। বিষয়টি এখনো স্পষ্ট নয়। ফরেনসিক দলের প্রতিবেদন পাওয়ার পরই আমরা বিস্তারিত জানাতে পারব। বিস্ফোরণটি ঘটেছে ইসলামাবাদ জেলা আদালতের প্রবেশদ্বারের কাছে। সাধারণত মামলা সংক্রান্ত কাজে আসা বিপুল সংখ্যক মানুষ ও দর্শনার্থীর ভিড় থাকে সেখানে। স্থানীয় গণমাধ্যমে প্রচারিত ছবিতে দেখা গেছে, পুলিশ ভ্যানের পাশে কয়েকজন রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছেন। দৃশ্যগুলো ছিল ভয়াবহ। দর্শক, এই ছিল TBS রাত ৮টার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।